হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা যেতেছি একটা বিয়ের দাওয়াতে, কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে এই বিয়ের দাওয়াতটা প্রতি সোমবারে হয়। সাথে আছে বড় ভাই মাহমুদ ভাই, সিঙ্গাপুর প্রবাসী, ওনাকে নিয়ে যাচ্ছি। আর আছে আমাদের বন্ধু, সবসময় যে আমার সাথে থাকে, নাম না বললাম, একবার দেখে নেন। এই বিয়ের দাওয়াতটা একটা অদ্ভুত দাওয়াত। আমরা রওনা দিলাম মাত্র, দেখা যাক কি হয়। আপনাদের আবার গিয়ে ওখানে গিয়ে বাকিটা বলবো। সোয়ারিঘাট চলে আসছি, এখন আমরা সোয়ারিঘাটে নামতেছি বিয়ের দাওয়াত খেতে, বিয়ে বাড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা এখন বোটে উঠতেছি। খুবই সুন্দর জার্নি, বোটে বসবো আমরা। বড় ভাই আসছি মান্দাইল ঘাট,
যাইবো ওইটার লগে যে অ্যাটাচ হইব।
কাঠের ব্রিজ, সাবধান। ঘাট থেকে নেমে অল্প একটু হাঁটতে হয়, এই বাইরে যেতে হবে। তাজা সবজি, রাজা বাবুর্চি পোলাও ঘর চলে আসছি। ঠিক বিয়ে বাড়ির যে রান্নাটা হয় এটা সপ্তাহে একদিন এখানে হয়। রেজালা, গরুর রেজালা, যেটা আমরা বিয়ে বাড়িতে খাই একদম ওইরকম ভয়াবহ।
রেজালা, বিয়ে বাড়ির রেজালা।
আরও আছে, এটা হচ্ছে মুরগির রেজালা, মানে একটা বিয়ে বাড়িতে যা যা থাকে আর কি সবগুলো এখানে আছে।
এ আলহামদুলিল্লাহ। এই যে স্পেশাল কাচ্চি গরম
আহ কাচ্চি, প্লেন পোলাও, ভয়াবহ।
সাদা পোলাও,
এইটা হচ্ছে তেহারি, সবই আছে।
বিরিয়ানি, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে
আর এখানে আছে দেখি কি আছে,
মোরগ পোলাও স্পেশাল।
এটা মুরগির, মুরগির এটা পুরোটা মুরগি একদম। ওদের রাইসটা আসলে একটু আলাদা, খাওয়ার পর ওদের রাইসটা অনেক আলাদা একটা রাইস, যেটা সচরাচর পাওয়া যায় না। শুরু হলো খাওয়া দাওয়া। আহ লেবুটা যদি নেন, লেবুতে স্বাদ বাড়ায়।
অস্থির অস্থির।
অস্থির। বোরহানিও আছে। আনোয়ারের বিয়ে তো খেতে পারবো না, আনোয়ারে নিয়ে আসলাম। স্পেশাল জর্দা, জর্দা। আচ্ছা, এটা হলো আরেকটা সেলিম বাবুর্চি অ্যান্ড বিরিয়ানি হাউস, এটা অনেক বিখ্যাত। এইটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে। এটা ফুড সম্পর্কে বলবো ইনশাল্লাহ।